পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর জিনিসের নাম হচ্ছে কি জানেন? মানুষের প্রতি মায়া। এই মায়া আপনাকে না দেবে ভালো থাকতে, আর না দেবে কাউকে ভুলে থাকতে। এই মায়ার কারণে একটা সুন্দর জীবন ভেঙে চুরে ধুলায় মিশিয়ে যায়। এই মায়ার কারণেই মানুষ মানুষের জীবনটা অল্প দিনেই শেষ করে দেয়। এই মায়া এতটাই ভয়ঙ্কর যে তাকে ভুলে থাকতে হলে হয়তো কোনো নেশা ধরতে হবে, না হলে এই পৃথিবী ছেড়েই চলে যেতে হবে। কারণ মায়া এমনই জিনিস, তাকে ভুলে থাকতে দেয় না। এই মায়ার মানুষ যদি জীবন থেকে সরে যায়, তাহলে সেই মানুষের জীবনটা হয়ে যায় কবরস্থানের মতো, কোনো ছন্দ নেই, ছন্দবিহীন জীবন হয়ে যায় তার। একটা মানুষ যখন ভালোবাসা, মায়া, মমতা দেখিয়ে, বাঁচার পথ দেখিয়ে সেই মানুষটা মাঝপথে যখন হাতটা ছেড়ে চলে যায়, তখন সেই মানুষটাই বোঝে যাকে ছেড়ে যায় তার জীবনটা কোথায় গিয়ে দাঁড়ালো, অন্ধকারে ঢেকে যায় তার জীবনটা। সে চোখে মুখে আর কিছু দেখতে পায় না, কারণ তার জীবন থেকে সেই বিশ্বাসী, সেই বেঁচে থাকার অক্সিজেনটাই হারিয়ে যায়। যাকে সবটা দিয়ে ভালোবেসে কাছে রেখেছিল, মায়ায় জড়িয়ে তাকে সবটা দিয়ে তার উচ্চ স্থানে রেখেছিল, সেই মানুষটা যদি তার জীবন থেকে হারিয়ে যায়, তাহলে সেই মানুষটার আর কিচ্ছু থাকে না, বেঁচে থাকার সাঁতার তার থাকে না, তার সুখ শান্তি সব শেষ হয়ে যায় এই জীবনে। তার জীবনে আর কিচ্ছু থাকে না, সে ধ্বংস হয়ে যায়, সে আর পৃথিবীতে বাঁচতে চায় না, শুধু সেই মানুষটার মায়ার কারণে, কারণ তাকে সে ভীষণ ভালোবাসত। আর ভালোবাসার মানুষের প্রতি তো মানুষের মায়া জন্মে, ভালোবাসাটা তৈরি হয় মায়া থেকেই। মায়া না থাকলে কারো প্রতি কারো ভালোবাসা কখনোই তৈরি হতো না। তাই পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর জিনিস হলো মায়া। কাউকে পাগলের মতো ভালোবেসে যখন সেই মানুষটাকে আর সে না পায়, তখন মৃত্যু যন্ত্রণা তার জীবনে সৃষ্টি হয়। মৃত্যুর আগ পর্যন্ত এই যন্ত্রণাটা বুকের ভিতরে লুকিয়ে রাখে সেই মানুষটা, না পারে কাউকে বলতে, না পারে সইতে, জীবনটা তিলে তিলে শেষ করে দেয়। এভাবেই একসময় সে মৃত্যুবরণ করে। তার না পাওয়া ভালোবাসার মানুষটার দুঃখটা নিয়ে সে পৃথিবী ছেড়ে চলে যায় শুধুই মায়ার কারণে।